যুদ্ধ পরিস্থিতির সুযোগ নিয়ে জিনিসের মূল্য বৃদ্ধি চলবে না, সতর্ক প্রশাসন। যুদ্ধ পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো অসাধু ব্যবসায়ী নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যাতে বৃদ্ধি না করে তার জন্য সতর্ক রয়েছে রাজ্য প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ দেওয়ার পর শুক্রবার টাস্ক ফোর্স জলপাইগুড়ির বিভিন্ন বাজারে অভিযান চালায়। জলপাইগুড়ির সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী সেই অভিযানের নেতৃত্বে ছিলেন। ডিস্ট্রিক্ট ইনফোর্সমেন্ট ব্রাঞ্চ, ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা সেই অভিযানে উপস্থিত ছিলেন। শহরের দিন বাজার ছাড়াও বিভিন্ন বাজারে বিক্রেতাদের সঙ্গে কথা বলেন মহকুমা শাসক। যুদ্ধের সুযোগ নিয়ে ক্রেতাদের কাছ থেকে কোনোভাবেই যেন জিনিসপত্রের দাম বেশি না নেওয়া হয় সেজন্য ব্যবসায়ীদের সতর্ক করেন সদর মহকুমা শাসক। সবজি সহ বিভিন্ন বাজারের পরিস্থিতিও খতিয়ে দেখেন তারা। সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী বলেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ রাখার আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে জলপাইগুড়ি জেলা প্রশাসনের পক্ষ থেকে বাজারের পরিস্থিতি খতিয়ে দেখতে অভিযান চালানো হয়েছে। টাস্কফোর্সের আধিকারিকদের সঙ্গে নিয়ে জলপাইগুড়ির দিন বাজারের অভিযান চালানো হয়। অভিযানে ছিলেন ক্রেতা সুরক্ষা ও কৃষি বিপণন দপ্তরের আধিকারিক। বাজারে সবজি সহ বিভিন্ন জিনিসের দাম খতিয়ে দেখেন তারা। কথা বলেন ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে।
ওই যে কেন গো গলদার দাম বাড়লো কেন? চিংড়ি ক্রাইসিস কেন হবে? তো দীঘা থেকে এখন ভালো সাপ্লাই আসে। তোমরা কেনো কোথা থেকে? এখানে এটার ওজন কত ছিল? আলু এখন ঠিক আছে, পেঁয়াজও ঠিক আছে।
খালি সুতি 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 সুতি।
পাচ্ছে না তো? হ্যাঁ, কলার তো দাম বাড়বার কথা না। না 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 না। কত করে বিক্রি করছো গো বেগুন?
খুচরা চল্লিশ টাকা
তোমাদের রেট কত আছে গো?
হ্যাঁ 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 গদিতে গদিতে বিক্রি হচ্ছে তিরিশ টাকা।
আপনাদের রেট কত আছে?
কি আমাদের? হ্যাঁ স্যার, বেগুনের রেট কত করে বিক্রি করতেছো?
বেগুনের রেট
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
খুব বেশি বলার কিছু নেই আমার তরফ থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছেন, আমরা প্রত্যেকটা বাজারে আমরা দেখুন সবাই আছি, ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আছেন আমার সাথে, ক্রেতা সুরক্ষা আছেন, কৃষি বিপণন দপ্তর আছেন। আমরা সকলে মিলে বিভিন্ন বাজারে আজকে সকালবেলা যাচ্ছি, গিয়ে দেখছি দামটা কত আছে এবং ওনাদেরকে অনুরোধ করছি যাতে অকারণে কোনো ক্রেতার সমস্যা না হয়।
কি দেখলেন ঘুরে?
ঠিকই আছে, দাম ঠিকই আছে, তবে আমরা সতর্ক নজর রাখছি। কৃষি বিপণন দপ্তরকে আরো আহ, ওনারা আরো অনেকগুলো বাজারে যাবেন, সুতরাং ঠিকই লাগছে।
বর্তমান অবস্থার কথা চিন্তা করেই কি মুখ্যমন্ত্রীর পাশাপাশি প্রশাসনের আহ, এরকম?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করবো, এছাড়া কোনো মন্তব্য নেই।